Mithu, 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 ও মিঠু, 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 মিঠু কি খায়? মিঠু পেঁপে খায়। মিঠু, ও মিঠু, নাও তুমিও খাও, পেঁপে খাও। একজন খাচ্ছে, তুমি কেন বসে আছো মিঠু? মিঠু পেঁপে খাও মিঠু। ওয়াও, একজনের সেই খাওয়া হচ্ছে। হ্যাঁ মিঠু, ও মিঠু, কি পেঁপে খাচ্ছ তুমি? পেঁপে এত মজা লাগে। আমাদের মিঠু এবং অ্যালেক্সের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে পেঁপে। এরা পাকা পেঁপে খেতে অনেক পছন্দ করে। এরপরেই এরা সূর্যমুখীর বীজ পছন্দ করে। প্রথম পছন্দ পাকা পেঁপে, তারপর সূর্যমুখীর বীজ। পাকা পেঁপে পেলে যেন কোনো কথাই নেই, অন্য কোনো তাকাবেও না। দেখতেছেন তো একজন সেই খাওয়া খাচ্ছে, আরেকজন খাওয়া শেষে বসে আছে। মিঠু, ও মিঠু, কি খাওয়া শেষ তোমাদের? কি করো, মারামারি করো? মিঠু দুষ্টুমি করো? কি তুমি কি উড়ান দিবে এখন? মিঠু, মিষ্টি মিঠু, ও মিঠু, আরও খাও তুমি। হ্যাঁ আরও দিচ্ছি, খাও মিঠু।